সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, এগুলো হলো বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখেও বিশেষ সম্পূর্ণ দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। এই মাছগুলো আমরা আজকে হোম ডেলিভারি করতেছি, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন বছর নতুন পোনা, সর্বোচ্চ বড় সাইজের থাই পাঙ্গাস মাছ। আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। দেখতেই পারতেছেন মাছগুলো একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আর যারা ছোটো সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ছোটো সাইজের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু কেজিতে 3000 পিস, দেখতেই পারতেছেন। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে। আর এই মাছগুলো কিন্তু যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর যেটি বড় সাইজের থাই পাঙ্গাস মাছ, এই মাছগুলো কিন্তু আমরা ড্রামে করে হোম ডেলিভারি করে থাকি। আর বড় সাইজের মাছ কিন্তু অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করা যায় না। এই যে দেখেন মাছের সাইজগুলো হাতে করে দেখাচ্ছি।